ভাই ওয়াদাতে 7 মাসের প্রেগনেন্ট, আবার ডবল বডির গরু, গরু সর্বোচ্চ উচ্চতা গরু, আবার আপনার হচ্ছে একদম দামে সীমিত থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম তাই ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি, পাশাপাশি রকি ভাইয়ের সাথে ব্যবসা করতেছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের উত্তর পাশে রকি dairy farm. আর আজকে দর্শক ভাইদেরকে গরু দেখাবো মাত্র দুইটা। আমি দুইটা গরু দেখাবো, একটা হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান, সেটা হচ্ছে আপনার রেডি বকনা, আর একটা দেখাবো 7 মাসের অরিজিনাল আপনার হচ্ছে ফিজিয়ান, মানে হলিস্টিয়ান ফিজিয়ান, একটা উচ্চ মানের গাভীর আজকে আমি ইয়ে দিব, প্রতিবেদন দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি তো সব ধরনের গরু থাকে আর কি,
হ্যাঁ, আমার কাছে সার, গাভী, বকনা সবই আছে ইনশাল্লাহ। দর্শক ভাইরা যে কোনো সময় আসলে দেখতে পারবে।
এসে দেখে শুনে নিতে। আচ্ছা তাই ভাই চলেন আমরা প্রেগনেন্ট ও বক্তাটা দর্শকদের দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাই ভাই শুরুতেই এক নম্বরে প্রেগনেন্টটার জাতমানটা
ভাইজান এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান। হলিস্টিয়ান ফিজিয়ান বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, 7 মাসের প্রেগনেন্ট ভাই।
7 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট গরুটা বিগ বডি, ডবল বডি এবং গরুর চামড়া একদম পাতলা, অরিজিনাল ফিজিয়ান যাকে বলে এটা ভাই।
প্রথম প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট, প্রথম বাচ্চা হবে। এখনই দেখেন কত বড় গরু।
সেই হিসাবে বেশ বড়সড় আছে আর কি।
জি
খাওয়া দাওয়াটা ঠিকঠাক আছে দেখছেন আপনারা,
হ্যাঁ, একদম সুস্থ সবল ভাইরা যে কোনো সময় দেখে শুনে তো নিতেই পারবে। আর মাজাটা কত ভারী দেখেন।
মাজাটা ভালো আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা দেখি ওলান পালানোর জায়গাটা কি অবস্থা।
হ্যাঁ, উলান পালানো দেখেন, আমরা দেখে শুনেই কিনছি ভাই, তারপরেও দেখেন।
একটা ছোট ফলস আছে।
ভাইজান হাতের আঙ্গুল যেরকম 6টা হয়, ওটার কোনো কাজ নাই। তো গরুর উলানো আপনার হলো 5টা, 4টা, 4টাতেই কাম হয়, ওই ছোটটাই কখনো দুধ আসবে না।
জি তাই ভাই তাহলে এটা অর্ধাতে প্রেগনেন্ট।
ভাই ওয়াদাতে 7 মাসের প্রেগনেন্ট, আবার ডবল বডির গরু, গরু সর্বোচ্চ উচ্চতা গরু, আবার আপনার হচ্ছে একদম দামে সীমিত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দামটা কেমন রাখছেন?
2 লাখ, মাত্র 2,10,000 টাকা।
এক নম্বর প্রেগনেন্ট 2,10,000।
জি ভাইজান,
দাম দর কি করতে পারবে এটা?
কিছু সীমিত দাম দর করতে পারবে।
মাশাআল্লাহ। তাই ভাই 2 নম্বরে দেখছি এটা বকনা বাচ্চা। 2 নম্বর এটা জাতমানটা
ভাইজান এটা হলো রেডি বকনা, রেড ফ্রিজিয়ান ভাইজান।
এটা রেডি বকনা,
হ্যাঁ রেডি, যে কোনো সময় হিটে আসবে, বীজ দিতে পারে।
রেড ফ্রিজিয়ান,
আর হচ্ছে আপনার এটা হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান, আর আপনার একদম হাসা গলা, তারপরে চামড়া একদম রসুনের চোচার মতো পাতলা ভাইজান।
এটা লম্বা চওড়া গায়ে।
হ্যাঁ, আবার কানের পশম সব কিছু দেখান দর্শক ভাইদেরকে, ন্যাস ছোট, খুর, জিব্বা, ঠোঁট সব গোলাপি। মানে একটা দুধের জন্য যদি কেউ গরু নিতে চায়, রেড ফ্রিজিয়ান যারা পালে তারাই আগ্রহ করবে, কারণ রেড ফ্রিজিয়ান ফ্রিজিয়ানের চাইতে রোগ প্রতিরোধের ক্ষমতাটা অনেক বেশি।
আচ্ছা
দেখেন একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান, দর্শক ভাইরা দেখলে মানে যে দেখবে সেই নিবে, যারা গরু চিনে আর কি।
একটা স্ট্রেট একটা বডি,
হ্যাঁ ভাইজান দেখান মাজাটা কত ভারী।
লম্বা চওড়া আছে। নিপুল চারটা দেখি ঠিক আছে।
হ্যাঁ নিপুল চারটা ঠিক আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে, নিপল সেটটা। তাই ভাই তাহলে 2 নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা, বয়সটা কেমন হচ্ছে?
ভাই এর বয়স 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস।
জি,
অনেকটা লম্বা চড়া একটা বকনা দেখছেন,
যে কোনো সময় হিটে আসবে ভাই।
রেডি একটা বকনা, যে কোনো সময় হিটে আসবে।
জি
আর 2 নম্বরে রেড ফ্রিজিয়ানের বকনার দামটা কেমন রাখছেন?
ভাই, মাত্র 1,05,000 টাকা দাম ভাই।
2 নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 1,05,000।
জি, 1,05,000 টাকা।
তাহলে তার ভাই আজকে দর্শকদের দেখালেন একটা প্রেগনেন্ট আর একটা রেডি বকনা। এর পাশাপাশি অনেক গরু থাকে, এসে দেখে শুনে নিতে হবে,
জি ভাইজান। হ্যাঁ, 100%। যদি কোনো দর্শক ভাই মনে করে গাভী নিবে তাও আছে, যদি মনে করে বকনা নিবে তাও আছে, প্রেগনেন্ট সার যা নিবে এভরিথিং ইনশাআল্লাহ, অল্প কিছু সব কিছুই থাকে ইনশাআল্লাহ।
কম বেশি থাকে আর কি।
জি
আচ্ছা, তো তার ভাই দর্শকরা যদি নিতে চায়, সরাসরি যদি আসতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা?
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm. তারপরে যিনি আসবেন আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। আর আমি মনে করি যে দর্শক ভাই গরু নেবেন, টাকা খরচ যখন করবেন তখন একটু সময়ও ব্যয় করবেন। সময় ব্যয় করে খামারে এসে একটা ভিডিওতে দেখছেন বলেন একরকম, আর একটা দেখলে বলেন আর এক রকম।
জি
তো খামারে আসলে সব সময় গরু থাকে, আপনার ওইটা পছন্দ না হলে আর একটা পছন্দ হবে, ওইটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি খামারে এসে দেখে শুনে নেওয়া সবচাইতে ভালো হবে ইনশাল্লাহ।
তারপর ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।